হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি হলো আমার মায়ের হাতের স্পেশাল আলু পোস্ত। সবার প্রথমে আমরা আলুগুলোকে এখানে কেটে নিয়েছি ছোট ছোট করে। এরপর মশলায় কী কী দিচ্ছি সেগুলো চলো দেখে নিই। এখানে রয়েছে পোস্ত, কাজু বাদাম, মগজদানা, টমেটো এবং কাঁচা লঙ্কা। চলো এবার এগুলোকে ভালো করে পেস্ট করে নিই। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এগুলো পরপর সব দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম পোস্ত। এবারে দিয়ে দেবো কাজু বাদাম। এবারে দিয়ে দিচ্ছি মগজদানা। এরপর দিয়ে দেবো কেটে রাখা টমেটো এবং কাঁচা লঙ্কা। চলো এবার এটাকে ভালো করে পেস্ট করে নিই। এই দেখো, আমরা খুব স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার চলো রান্নায় প্রবেশ করা যাক। কড়াই এখানে গরম হয়ে গেছে। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা একটু তেতে আসলে এর মধ্যে আমরা দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন এবং পাঁচ ফোড়ন। এই দুটোকে আমরা একটু ভাজা ভাজা করে নেব। দেখো হয়ে এসেছে। এবার আমরা কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার হাই ফ্লেমে আমরা আলুগুলোকে ভেজে নেব। চলো এবার আমরা দিয়ে দিই স্বাদ মতো লবণ। এবার সবগুলো আবার ভালোভাবে মিশিয়ে নেব। দেখো আলুটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে যে মিক্সিতে আমরা পেস্টটা করেছিলাম ওটা ধুয়ে একটু জলটা দিয়ে দেব। একটু না, পরিমাণ মতো জলটা আমরা দিয়ে দিচ্ছি এখানে। এবার চলো আমরা পেস্টটা দিয়ে দিই।
এবারে হাই ফ্লেমে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো আলু পোস্তটা কিন্তু রেডি হয়ে গেছে, একদম ফুটে গেছে। আর দেখো কত সুন্দর মাখো মাখো হয়ে এসছে। ওপর থেকে মা একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিল, তারপর আবার মিশিয়ে নিল। দেখো কত সুন্দর লাগছে না, খুব লোভনীয় আর খুব টেস্টি হয়েছিল আলু পোস্তটা। তোমরাও এইসব দিয়ে এইভাবে এত সুন্দর করে বানিয়েও দেখবে, খুব সুন্দর খেতে হবে। আমার তো আলু পোস্ত ফেভারিট। আমার যদি শুধু আলু পোস্ত দেওয়া হয় আমার আর কিচ্ছু লাগবে না, আমার খুব ভালো লাগে আলু পোস্ত। আজকের আমাদের এই আলু পোস্ত রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এইটুকুই, বাই।